মঙ্গলবারে ধনহরিত কুচিধরা কইয়া স্থানীয় একজন মানুষরে বেতালা নির্দয়ভাবে মারধর করা হয়েছে। প্রতিবাদ জানাইছেন জখমি এনর পরিবারের সদস্যরা। মঙ্গলবারে সন্ধ্যাবেলা সোনাই বিধানসভার অন্তর্গত ধনহরিত কুচিধরা কইয়া সন্দেহ করিয়া স্থানীয় রূপাইলবালির পারভেজ চৌধুরী নামর একজন মানুষরে দল বান্ধিয়া বড় নির্দয়ভাবে আক্রমণ করছেন আর খুব বেশি জখমি হয়েছেন। তাই ওই সময় পারভেজে বিষয় ইখান লইয়া কথা কইলেও কেউ কোনো জাতির গুরুত্ব দিছেন না। ঘটনার বিবরণও জানা গেছে যে পারভেজ চৌধুরী কইছেন যে তাইন সন্ধ্যার সময় ঘর থেকে বারইয়া আইয়া রাস্তার কিনারো থাকা ওএনজিসির সামনে আইয়া দাঁড়াইছেন। এখানে আইয়া দেখতে পাইছেন একজন হুড়ুমুড়ু মেয়ে একজন অচিনা রাস্তার মাঝে খালি আটাফিরা কররা। ও সময় মেয়েজনরে দরিয়া তাইন জিগাইছলা, "তুমি কই থেকে আইছো?" ই বিষয় ইখানরে কেন্দ্র করিয়া নিজ চউখে দেখরা একজন বয়স্ক মানুষ আইয়া মারধর শুরু করছেন আর লগে লগে আরো কয়েকজন যুবকে আইয়া তানে বেতালা ভাবে মারধর শুরু করছেন। কোনো রকমে ওখান থাকিয়া জান লইয়া হরিয়া আইছইন তাইন। এর বাদে তানর বউয়ে তানে শিলচর মেডিকেল কলেজর চিকিৎসার লাগি লইয়া গেছইন আর সকালে তানে ঘরো আনা হয়েছে। অসুস্থ বাবা সহ তানর বউ আর তানর চাইরজন ফুড়ি পারভেজ চৌধুরীর উপরে অতর্কিতভাবে হামলার খুব বেশি তীব্র ভাষায় নিন্দা জানাইছেন আর প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের দাবি জানাইছেন তারা। এখন দেখুক বিস্তারিত প্রতিবেদন।
কালকে এটা বালা কাজ করছইন না, তারা ওই রকমই অলরেডি ধনহরির মানুষগুলা মানে একটু বেশি উৎপাত করইন।
এই দেখউক্কা, যে মানুষর লগে কালকে যে ঘটনা অইছিল, তার নাম অইলো গি পারভেজ, তার বাসা অইলো গি রূপাইলবালি। এবং এই দেখো তান অর্ধাঙ্গিনী, যিনি আস্তা রাইত মেডিকেল সকালে ভোর 5টার সময় বাড়িত আইছইন। ওই দেখো ফুলর লাখান শিশু, একটা, দুইটা, তিনটা, চাইরটা কন্যা সন্তানর বাপ অইলা গি আমার পারভেজ। তো পারভেজ ভাই, আপনার শরীর কিরকম এখন?
অবস্থা খারাপ।
মানে ঘটনাটা কিতা অইছিল ভাই?
কিতা অইছে বাদে আমি গেছি ওদিক থেকে। যাওয়ার সময় বাচ্চাটারে অনো মানে দেখছি আর কি। দেখি তো বাচ্চাটা আমার বাঁচাইছে। আমি বললাম, "ভাই, ও নেনা খানো, কিতা করে নাকি?" আমি কিতা কইছি, মানে, কিতা করে কইছি নি না, কিতা খানো দিতে কইছি। ও আর হওয়ার মাঝেও না। নেনা ও গেল গা দেখলাম। বাদে তো আমি আমার মনে গেলাম গিয়া।
আচ্ছা।
সামনে দেখি আর বেটায় ফাঁক লইয়া বইয়া কয়, আমার বাচ্চা উবা উবা, ফাঁক হাতে লইয়া, খাদা লইয়া গেলা। কয়, "হাবুয়া, উবা, আমার নেনা নিয়া আসলে উবা, উবা," কই আরো মানুষ ডাকি লইছে।
আচ্ছা।
এর বাদে তারা আইয়া ধরিয়া আমারে মাইলা, আমি কথা কইলাম, বলে, "দেখো ভাই, আমি ভালা মানুষ। হুদা আমার মারিও না, পরে আমার পরিচয় জানবা, আমি কোনো চুরি ডাকাইত না, ওটা না, ওটা না।"
এমনে তুমি কোনো নেশা উশা করাত আছলায়? কিতা খাও এমনে? ড্রাগস নি না ট্যাবলেট নি না মদ, কিতা খাও?
এমনি ওটা খাই।
ইতা খাও কেনে তুমি? আজকে এত বালা ফ্যামিলির ছেলে অইয়া তুমি আজকে ও তোমার নেশা করার কারণে আজকে তোমার লগে এই অবস্থাটা অইলো।
আমরা তো সন্ধ্যার সময় জানছি।
আচ্ছা।
5টা 5টার সময়।
আচ্ছা।
ফোন করে কইছেন ওলা ওলা।
আচ্ছা।
তাতে ফোন মারলাম, তে ফোন না রিসিভ করেন না। তে দুই তিনবার বাদে একজনে খালি হ্যালো হ্যালো কইন।
আচ্ছা।
বললাম, "শোনা যার না নি?" কইন, "না, কিচ্ছু শোনা যার না।"
বাদে তো আর দিলা না।
তোমার এই যে জামাইর অবস্থা দেখিয়া প্রশাসনে তো তানে মনে হয় রাখছে না, তো তোমরা কোনো পদক্ষেপ লইছিলাই নি?
যাইতাম আসলো আমরা থানাত, বাদে গেছি না তান।
আচ্ছা, ওই যে জায়গার যেন ঘটনাটা হইছে, ওই জায়গার পাবলিকরে তুমি কিতা কইতে চাইবা?
পাবলিকরে কইয়া তান যেন ই যে অবস্থা করছইন, তাইন এরকম মানুষ না।
আচ্ছা।
তান ইটা রেকর্ড কিচ্ছু নাই।
আচ্ছা।
তারা যে মারা মারলা, আমার বেটার কিচ্ছু হইতো, আমার বাচ্চাইন্তর কি হাল হইতো।
আচ্ছা।
দিন বানাই ফেলাই দিলে, যে মারছইন তারা।
আচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পারছো যে এই ফ্যামিলিটা এত মানে জেন্টেল ফ্যামিলি, যেন তারা কেসও ও কারণে গেছে না, যেন তারার মানে ও পারভেজ ভাইর একটাই ভুল আছে, যেন তাইন তোরা নেশা করি লিছিলা ও কারণে। কিন্তু আজকে দেখো ফুলর লাখান শিশু, আমি মাতিমু দিয়া ভাই। মনা, তোমার নাম কিতা?
মেহেক।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি? তোমার আব্বারে যেন ওলা মারছইন, তুমি কিতা কইবা তারা? বালান? বালান? কান্দিও না। ওই দেখতে পাররা বন্ধুরা কিলান কান্দিতরা। তোমার নাম কিতা মনা?
মাহি।
মাহি। তোমার নাম কিতা?
ময়না।
ময়না। আর ওই লাগি কুইন নানি। ও চাইর মানে কন্যা সন্তানর বাবা ওই লাগি আমার এই পারভেজ ভাই। আর আজকে আপনার নাম কিতা তো?
ওয়ালাইকুম সালাম। আমার নাম তাজউদ্দিন লস্কর।
আচ্ছা, আপনার দামান নি পারভেজ ভাই?
তাইন আমার প্রথম দামান।
আচ্ছা, এই ঘটনা নিয়ে আপনার কিতা?
এইটা ঘটনা শুনি আমার অনেক দুঃখ লাগছে যে মানুষটা কি রকম আছে কি না, এটা খবর না লইয়া এইলা অত্যাচার করা আমার পক্ষে, আমার এক ব্যক্তিগত হিসাবে বালা বা শুভ লাগছে না। কিন্তু তার গার্জেন আছইন, তার আত্মীয় স্বজন আছইন, খায় খবর লইয়া তারারে ডাকিয়া ডুকিয়া বা তারারে সমঝাই দিয়া বা পুলিশর প্রশাসনের আন্ডারে দিলে আমরা বড় সন্তুষ্ট হইলাম হয়। তারা নিজের হাতে নিজের আইনটা নেওয়ায় আমরা অনেক দুঃখিত।
আপনারা কোনো কানুনি লাইনো যেতে
আমরা কানুনি লাইনো যাইতাম চাইছিলাম, আগে আমরা যাইতে চাইছি না। আর এটা সব আল্লাহর কাছে দিয়া বই দিছি বিচার।
আর ওই যে দনেরির যে পাবলিক অকল আছইন, যে ঘটনাটা ঘটছেন, তারার উদ্দেশ্যে আপনি কিতা কইবা?
তারার উদ্দেশ্যটা তো এমন বালা না হিসাবে তো ওই অত জঘন্য মাইর মারছে। তারা এই, আমরা আরো অন্যান্য জায়গাত শুনছি যে এই জায়গাটা খুব খারাপ।
আচ্ছা।
এইলা রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হইলে এরকম করাটা আমার পক্ষে খুব বালা নায়, আমি বুঝি।
ঠিক না।
এইটা ঠিক নায় বুঝি। কারণ এই যে মানুষে ঘটনা করব, তার আদি অন্ত নিয়া খবর লইয়া, তারে তার গার্জেন বার্জেন লইয়া জমাইয়া বা পুলিশ প্রশাসনের আন্ডারে দেওয়াটা উচিত।
উচিত।
নিজে নিজের হাতে কানুনটা নিলে আমি মনে করি এটা বালা নায়।
বন্ধুরা দেখো, নিজর বাবার এই অবস্থা দেখিয়া এই শিশুগুলার কান্দাগুলা আপনারা দেখো। মব লিঞ্চিং করার আগে একবার না 100 বার চিন্তা করা অত্যন্ত জরুরি, যেন সব মানুষ কুচিধরা চুর আর ডাকাইত আর ইয়া। এই পারপাসে কোনটা কওয়ার আছে কিন্তু?
বেশ ভালা পরিবারের ছেলে বা।
আচ্ছা।
কি জানি কিতা হইল তার খাই, তা কইতাম পারি না।
আচ্ছা।
যে মাইর মারছইন তা শুনিয়া অবাক হয়ে গেছি আমরা।
আচ্ছা।
বাদে আর কইবার জায়গা নাই, সারা গাঁওর মানে আফসোস কথা খালি।
ইস।
এই পরিবার আমরার গাঁও থাকি উজ্জ্বল পরিবার।